আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আবার চলে এলাম আপনাদের মাঝে আরেকটা ভিডিও নিয়ে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিবেন, যাতে করে আমি যখনই কোনো ভিডিও আপলোড করি তখনই যেন আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়।
দর্শক, তিশা নাকি অনেক বড় বাসায় থাকতো, মানে একদম জন্ম থেকে মায়ের পেট থেকে পড়েই তিশা অনেক বড় বাসায় থাকতো, সেই জন্য তিশার ওই বড় বাসায় থাকতে পছন্দ করে। আর সালমানের মা ছোট ছোট বাসায় থেকে, ঝুপড়ির মতো বাসা থেকে অভ্যস্ত, তাই সালমানের মার ছোট ছোট বাসা পছন্দ। এটা হচ্ছে তিশার স্বীকারোক্তি। আর অন্যদিকে কি বলবো বাবুর কথা, মানে এর মতো নির্লজ্জ বেহায়া পৃথিবীতে মনে হয় না আর কোনো মানুষ হতে পারে। আচ্ছা, সাবিনা হঠাৎ করে বাবুর উপরে এত রাগ কেন দর্শক? সাবিনা কি নিজেই বাবুকে বিয়ে করতে চাইছিল তৃতীয়বারের মতো? বলেন তো রহস্যটা কি? তো চলেন শুরু করি। দর্শক, আমি আপনাদের সাথে ফুটেজ শেয়ার করব কিভাবে সাবিনা প্রতিনিয়ত বাবুকে অপমান করে যাচ্ছে আর বাবু সেটা হজম করে যাচ্ছে। বাবুর চেহারা কালো হয়ে যাচ্ছে, কিন্তু পাশে থেকে মিম কোনো কিছু বলছে না। আমার যেটা মনে হচ্ছে যে মিমের এখন আর কালাচোরকে ভালো লাগতেছে না, কারণ কালাচোরের চেহারা নষ্ট হয়ে গেছে। এই কালাচোরের জন্য মিম কত কিছু করলো, এমনকি সানিকেও ছেড়ে দিল, আর এখন সেই কালাচোরকে তার পছন্দ হচ্ছে না। একটা জিনিস মনে রাখেন, যেই জিনিস সহজলভ্য, মানে সহজেই পাওয়া যায়, সেই জিনিসের প্রতি মানুষের আকর্ষণ থাকে না। বাবু যেমন নিজেকে খুব সহজলভ্য করে দিছে, যেভাবে মানে 24 আওয়ার্স মানে ওদের সাথে পড়ে থাকে, সাবিনা যেভাবে অপমান করতেছে, সাবিনা কোনোভাবেই বাবুকে সহ্য করতে পারতেছে না। কে সহ্য করতে পারবে? একটা ছেলের মধ্যে যদি কোনো ব্যক্তিত্ব না থাকে, যে কিনা তার বাবা মাকে সাথে বেয়াদবি করে, যে কিনা তার মা বাবার খোঁজ নেয় না, শ্বশুরবাড়িতে পড়ে থাকে, কামলাগিরি করে, তাকে কে পছন্দ করবে বলেন? আরেকটু ক্লিয়ার করি দর্শক, যখন আপনার হাজব্যান্ডকে বা আপনার লাইফ পার্টনারকে আপনার পরিবারের কেউ অপমান করবে, আপনার লাইফ পার্টনারকে অপমান করা মানেও কিন্তু আপনাকে অপমান করা। কিন্তু যখন সেই মানুষটা চুপ করে থাকে আপনার লাইফ পার্টনারকে, মানে এই যে মিমের কথা বলতেছি আমি, মিমের সামনে মিমের হাজব্যান্ডকে অপমান করতেছে, সেটা মিমও বুঝতে পারতেছে, কিন্তু মিম কেন কিছু বলতেছে না তার বোনকে? তার মানে মিম বা সাবিনা কি শিখাই দিচ্ছে কোনোভাবে যে তুই অপমান করবি এইভাবে করে দর্শকদের সামনে? কারণ মিম করতে পারতেছে না, মিমের তো ঠেকা। আর মনে রাখবেন, মিমের মতো মেয়েরা কিন্তু এই ধরনের ছেলেই পছন্দ করে যারা কিনা কুত্তার মতো ল্যাজ উঠায় ওদের পিস পিস ঘুরবে, এবং ও কিন্তু সেই ছেলেই পাইছে। কিন্তু কতদিন? আর খুব ভালো করে খেয়াল করবেন যে আরিফ কিন্তু খুব ভালোভাবে, মানে আছে না যে একটা welcome, আগে যেমন মিমকে দেখলে খুব হেসে welcome করতো, স্বাগত জানাতো, এখন কিন্তু আর সেটা করে না। গতকালের ভিডিওতে দেখবেন মিম যে আসছে বাবুকে নিয়ে, আরিফ কিন্তু খুব একটা হ্যাপি হইতে পারল না। এমনকি খাবার টেবিলে বসছে, খাবার টেবিলে বসে যখন খাচ্ছিল, আচ্ছা বাবুর গলা দিয়ে ভাত নামে কিভাবে এত অপমানের পরে? যেই বাসায় আসছে, হ্যাঁ, সেই বাসার যদি মানে কি বলে এটাকে, কর্তা, সেই কর্তা যদি আপনার সাথে একটু হেসে কথা না বলে, আন্তরিকের সাথে কথা না বলে, খাবার টেবিলে আপনাকে খাবার বেড়ে না দেয়, তার মধ্যে থেকে সাবিনা বলতেছিল তোর মতো ফালতু লোকের করবো কেন? তা এগুলো কিন্তু অপমান। এটা কিন্তু বাবুও জানে বাবুকে অপমান করতেছে, তারপরেও বাবু এই বাসায় পড়ে আছে। অথচ বোন আর মার একটা কথা ওর সহ্য হয় নাই। হ্যাঁ, আর দর্শকরা তো যা তা জুতার বাড়ি দিতেছে কমেন্ট বক্সে গিয়ে যে কামলা, বউয়ের কামলাগিরি করে, খুকির বাড়ির কামলাগিরি করে, আসলেই কামলাগিরি করতেছে। এখন এই জিনিসটা দেখতে খুব একটা খারাপ লাগতো না যদি বাবু বাবা মার সাথে সম্পর্কটা মেনটেন করতো। বাবা অসুস্থ ছিল, বাবাকে নিয়ে যদি দায়িত্ব পালন করতো, মায়ের দায়িত্ব পালন করতো, তারপরে যদি ও শ্বশুরবাড়ির এগুলি করতো, এগুলো কিন্তু দর্শকের চোখে খুব একটা লাগতো না। কিন্তু বাবু তো করতেছে অন্যায়। বাবু তার নিজের মাকে একদিনের জন্য গিয়ে দেখতে পর্যন্ত যায় না। সেই ছেলে শ্বশুর বাড়িতে সারাদিন কাজ করে চেহারার কি অবস্থা করে ফেলছে, আর প্রতিটা মানুষ ওর সঙ্গে দুর্ব্যবহার করে। অন্যদিকে তিশার কথা কি বলবো, অনেকে বলতেছে যে তিশা আর বাপ্পির কোনো স্ট্যাটাস নাই। কেন স্ট্যাটাস নাই? কারণ ওদের বাসায় যেই মহিলা কাজ করতো, সালমানের মা, সেই মহিলা ওদের বাসায় বেড়াতে আসছে। আচ্ছা, মানে দর্শকরাও কতটা বোকা যে যেই মহিলা কিনা, আমি তিশার কথা বলতেছি, তিশাও কিন্তু একসময় মানুষের বাসায় কাজ করছে। আর তিশা কিন্তু শেয়ানা মহিলা, তিশা কিন্তু সহজ সরল গোবেচারা টাইপের মহিলা না, শেয়ানা মহিলা যে কিনা ঢাকা শহরে একা একা কাজ করছে মেসে মেসে, এবং সেইখানে গিয়ে সে কিন্তু বাপ্পির মতো বকরাকে তার ফাঁদে আটকাইছে, ঠিক আছে, তার জালে আটকাইছে। এবং শুধু আটকায় নাই, সেখানে তাকে বিয়েও করছে, ঠিক আছে? তো সে কখনোই আত স্বার্থ ছাড়া এক পা মানে এক কদমও আগায় নাই। এর আগেও আপনাদেরকে বলছি, বাপ্পি তিশা প্রত্যেকটা পা আগায় যেখানে স্বার্থ আছে। আর দেখেন না কতটা চালাক, যেই তার শাশুড়ি গেছে এটা মানে বাসাটা ছেড়ে, সেই সে সালমানের মাকে ডেকে নিয়ে আসছে। কেন নিয়ে আসছে? কারণ সালমানের মাকে তার শাশুড়ির নিচের ঘরটাতে থাকতে দিছে। তার ঘরে কোনো দিনও সালমানের মাকে জায়গা দিবে না। শারমিনকে জায়গা দিছিল? দেয় নাই। দিছিল উপরে কাকে? মিম থাকতে পারছে, কিন্তু শারমিনকে কিন্তু শাশুড়ির ওই নিচে ময়লা জায়গাটাতে কিন্তু শুইতে দিছিল। সালমানের মাকেও একই জায়গায় শুইতে দিছে। উপরে কিন্তু সালমানের মাকে জায়গা দেয় নাই। এবং সালমানের মা আসার পরে দেখেন না এক মুহূর্ত শান্তিতে থাকতে পারছে, এসে কিন্তু সব কাজ করাইছে তাকে দিয়ে। তিশাকে দেখছেন কোন টঙ্গে উঠে বসেছিল সে, মানে খুবই হাস্যকর মহিলা, মহিলা যে কি চালাক। দেখেন এই যে সালমানের মা তো কষ্ট করে বরিশাল থেকে তার বাসায় আসছে, জিনিসপত্র নিয়ে আসছে, এই মহিলাটা আসছে, মহিলাটাকে একটু পানি দিবে, মহিলাটাকে একটু রেস্ট করার জায়গা দিবে। সে মুরগিগুলো আগে নিয়ে গেছে এবং মুরগিগুলোকে সে টাচও করে নাই। সে যে কত ফুটানি সে দেখাইলো। হ্যাঁ, ওই যে হয় না যে অল্প পানির মাছ বেশি পানিতে গেলে ছটফট করে, কি যেন একটা কথা আছে। তো তিশার অবস্থা সেরকম। তিশা আসলে ছোট জায়গা থেকে উঠে আসছে, তো সেই জন্য এখন একটু বেশি দেখাচ্ছে মানুষকে, কারণ নতুন যারা দর্শক তারা তো ওর অতীত জানে না যে কোত্থেকে ও উঠে আসছে। ও যে একটা ছাপড়া ঘরের মধ্যে থাকতো, কি পরিমাণে ময়লা ঘরের মধ্যে থাকতো, থাকার জায়গা ছিল না, খাওয়ার জায়গা ছিল না, ঠিক আছে? সেখান থেকে উঠে আসা মহিলা এখন কি ফুটানিটা দেখাইতেছে। সে এক মুরগি নিয়া যা কাণ্ড করলো, মুরগি নিয়া ইতিকে জাগাইলো রাতের বেলা। জাগায়া ইতি বলতেছে আপনি তো মুরগি ধরলেনও না। সে মুরগি ধরেও নাই, ইতিকে দিয়ে মুরগি নিচে নামাইলো, ঠিক আছে, খোয়ারের মধ্যে বোধহয় দিল। সেটা করে সে চলে গেল। এরপরে যখন মুরগি জবাই করতে আসছে, সে মুরগি ধরলো না। ইতি কিন্তু আবারও বলল যে আপনি মুরগি না ধরলে জবাই করব কিভাবে? হ্যাঁ, এবং এই মুরগি সে ছিলও নাই। এর আগেও আপনারা দেখছেন মুরগি বলেন, হাঁস বলেন, সমস্ত কিছু এই পাশের বাড়ির এদেরকে ডেকে ডেকে এনে কিন্তু সে করায়। সে তো জমিদারের বউ, বুঝছেন না, সে হলো গাঞ্জাখোর জমিদারের বউ। তো সেই জন্য সে এগুলো কিছু করবে না। তার মেয়েকেও সেরকম বানাইছে। হ্যাঁ, তার মেয়ে এত বছর গ্রামে থেকে সে এই পিঠার নাম জানে না, সেই পিঠার নাম জানে না, এমন একটা বড়লোকি ভাব।
মানে এদের বড়লোকি ভাব দেখলে হাসবো না কাঁদবো খুঁজে পাই না রে ভাই। আমরাও শহরে থেকে বড় হইছি, আমরা কখনো বলি নাই যে এই পিঠা চিনি না, সেই পিঠা চিনি না। পিঠা বাংলাদেশে যারা থাকে এটা আমাদের কালচার। আমাদের নানি দাদি সবাই আমাদেরকে এসব পিঠা বানায় খাওয়াইছে। আমরা যদি এসব ফুটানি দেখাই যে আমরা পিঠা খাই নাই, এটা যদি ফুটানি হিসেবে দেখানো হয় তাহলে তো সে বোকা, তাই না? তো মা আর মেয়ে মিলে এই সমস্ত কাহিনী শুরু করে দেয়। আর ওই তার নাম কেনে তানজিলা তার মাকে একবার বলছে, বারবারই বলে কুচবি কুচবি, বলছে এটা একটু বলা বন্ধ করো। মানে আছে না যে জামাই একটা মেয়েকে বিয়ে দিছে, মেয়ের হাজবেন্ড আছে, হ্যাঁ, তার সামনে যে একটু কথাবার্তা রিজার্ভ হয়ে একটু যে ব্যক্তিত্ব নিয়ে যে কথা বলবে, এত ছাগলা, এত স্যাঁচড়া এই তিশা, মানে আসলে বলার মতো ভাষা নাই। সে যে কি পরিমাণে আকাইম্মা মহিলা, একটা কিচ্ছু কাজ পারে না মহিলা। আর আপনারা বলতেছিলাম না যে এর আগে একটা ভিডিও করছিলাম যে এই যে ওর নাম কি, ইয়ে যে জমি কিনতে পারলো না ওই জায়গাটাতে, এখানে বাবুর অনেক হাত আছে। বাবু প্রচণ্ড হিংসা করতেছে বড় ভাইয়ের সাথে, কারণ বড় ভাই আগায় যাচ্ছে তো, আর বাবু তো সেই পিছনেই পড়ে আছে। তো বাবুর অবশ্যই অনেক হিংসা আছে, বাবুর সাথে অবশ্যই মিমের হিংসা আছে। হ্যাঁ, মিম তো একেবারেই পছন্দ করবে না যে মিমের তো এখন কোনোভাবেই মেয়ে মানতে পারতেছে না যে সে কত বড় আকাইম্মাকে বিয়ে করছে, যে আকাইম্মা শুধু খাওয়া ছাড়া কিছুই পারে না, এই জন্যই তো বাপের বাড়িতে নিয়ে এসে কাজে লাগাই দিচ্ছে। খুব চালাক ওরা, ওরা তিন বোনই প্রচণ্ড চালাক। আর ওইদিকে নাম কি ওর, বিল্লাল, বিল্লালের যে বাসায় সালোয়ার কামিজগুলো করছে, অনেকেই বলতেছে যে তানজিলার কাছ থেকে কপি করছে। হোক না তানজিলার কাছ থেকে কপি করে, যদি ভালো জিনিস কপি করে মন্দ কি? আর এখন সব ঘরে ঘরেই কিন্তু সবাই এই জামা কাপড় বা শাড়ির ব্যবসা করতেছে ঘরে বসে, তো এটা তো খারাপ কিছু করতেছে না, একটা হালাল রোজগার, তাই না? আর ব্যবসা তো আমাদের জন্য ভালো করা। আর আমার যতটুকু মনে হচ্ছে যে এখানে আসলে শারমিন তারপরে বিল্লাল ওরা সবাই মিলেই করছে, কারণ কিছুদিন আগেই কিন্তু শারমিন ঘোষণা দিছিল যে ওরা নতুন বিজনেস শুরু করতে যাচ্ছে। আমার মনে হয় হয়তো বা হয় ওরা তিনজন মিলে করছে, অথবা বিল্লালের হয়ে ও আগে থেকেই প্রমোশন দিছে যে ওরা রেডিমেড সালোয়ার কামিজের দোকান দিবে, বিক্রি করবে, তো ওদের যেন সাথে থাকে। তবে বিল্লালের যে ইয়েগুলো আনছে, কালেকশনগুলো কিন্তু ভালো, মানে তানজিলার থেকে তো হাজার গুণ ভালো। তানজিলারগুলো খুবই সিম্পল সুতির কাপড়, আর ওরগুলো একটুখানি ভালো আপনার কাজ করা বা এমব্রয়ডারি করা এই ধরনের কাপড়, দেখে ভালোই লাগছে। তো যাই হোক, এই বাবুকে একদিন দেখবেন যে ও কোনো কুল কিনারা পাবে না। কেন কুল কিনারা পাবে না? কারণ ও ওর মা বোনকে যেভাবে বাড়ি বাজারে অপমান করছে, হ্যাঁ, এই মিমের জন্য, মিম ওর জানকা টুকরা। এই মিমি দেখেন এখন কিভাবে ওকে প্রতিনিয়ত ওর সামনে ওর স্বামীকে মরিয়মের মা সাবিনা অপমান করে যাচ্ছে, কিন্তু মিমির মুখে কোনো একটা টু শব্দ নাই, কোনো প্রতিবাদ নাই। প্রতিবাদটা কেন নাই? কারণ ও নিজেও বাবুকে এখন পছন্দ করতেছে না। কারণ বাবু আসলে কোনো কাজের না, শুধু খায়। আপনি দেখবেন ও শুধুমাত্র খাওয়া দাওয়া আর ওই যে বাচ্চাগুলিকে পালে, ওইটুকু কাজ সে করে। আর একটা জিনিস মনে রাখবেন, সব মেয়েরাই, বউরা বিশেষ করে আমি বলতেছি, বউরা যদিও বা চায় না শ্বশুরবাড়ির সাথে সম্পর্ক রাখুক, কিন্তু যদি দেখে যে একটা ছেলে বাবা মা ভাই বোনের সাথে সম্পর্ক রাখে না নিজ থেকে, সেই ছেলেটার প্রতি কিন্তু বিশ্বাস উঠে যায়। কারণ যেই মা তাকে জন্ম দিচ্ছে, বড় করছে, সেই মাকে যদি সে অপমান করতে পারে, তাহলে এই বউ তো দুই দিনের, এই বউকে কি অপমান করবে না এর কোনো গ্যারান্টি আছে? তো সেই ছেলের প্রতি কিন্তু একটা মেয়ের ট্রাস্ট নষ্ট হয়ে যায়। নিজে বললে ঠিক আছে যে আমি বলতেছি তোমার মার সাথে সম্পর্ক রাখো না, কিন্তু ছেলেটা যদি নিজ থেকে সম্পর্ক না রাখে এবং দিনের পর দিন আপনারা দেখতেছেন, এটা কিন্তু খুব অবাক করা বিষয়, এরকম ছেলে কিন্তু খুবই কম দেখা যায়। এদিকে আরিফকে দেখেন, আরিফ কিন্তু সহজে শ্বশুরবাড়ি যায় না। যারা বলে না যে বাবুকে তাবিজ তোমার করে রেখে দিচ্ছে, আরিফকে কেন তাবিজ তোমার করতেছে না, শুধু বাবুকেই কেন করে? বাবুর মতো আকাইম্মা বাদাইম্মা কালাচোরকে কেন করবে? তো যাই হোক দর্শক, আবার পরবর্তীতে আরেকটা টপিকস নিয়ে আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন আর আমাকে অবশ্যই বেশি বেশি সাপোর্ট করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন।